আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এগুলা দেখে বোঝাই যাচ্ছে না চিকেন ফ্রাই না ডিম ফ্রাই। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে ভীষণ মজার এই নাস্তা রেসিপি আপনারাও শিখে নিতে পারবেন। কাউকে চটপট এই নাস্তাটি বানিয়ে দিতে চাইলে অবশ্যই এই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। তো আমি হচ্ছে এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে নিব দুটি ডিম। আপনারা ডিম আরও বেশি করে নিতে পারেন। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর একেবারে অল্প উপকরণে একেবারে অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করা যায়। হঠাৎ করে যদি কিছু খেতে ইচ্ছে করে আর হাতের কাছে কোনো কিছুই না থাকে, বাসায় আমাদের কিছু থাকুক আর না থাকুক ডিম থাকে, ডিম আর আটা থাকে, ডিম আর আটা দিয়ে চটপট এই খাবারটি তৈরি করে নিতে পারবেন। আমি ডিমের সাথে একটু লবণ আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন তেল গরম হলে আমি তেলের মধ্যে দিয়ে দিব সেই ফেটিয়ে রাখা ডিম। ডিমটা যখন নিচের সাইড হয়ে আসবে তারপরে হচ্ছে আমরা উল্টিয়ে দিব। একেবারে কোনো রকম মশলা ছাড়া হচ্ছে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এখন হচ্ছে আমি ডিম পিস করে নিব। একেবারে প্রথমে মাঝখান থেকে কেটে নিব, তারপরে আপনারা আপনাদের ইচ্ছা মতো পিস করে নিতে পারেন। আমি এই ডিমটি হচ্ছে আট পিস করে নিয়েছি, আমি উঠিয়ে নিব। তারপরে এখানে একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিব আটা। আটার পরিবর্তে এখানে আপনারা ময়দাও নিতে পারেন। দিয়ে দিব হচ্ছে এক চা চামচ কর্নফ্লাওয়ার, দিয়েছি একটু লবণ। আমি একবারে উঁচু উঁচু করে হচ্ছে এক চা চামচ দেড় চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া। এখন এই উপকরণ হচ্ছে আটার সাথে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব হাফ চা চামচ হচ্ছে টালা জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়ার পরিবর্তে এক প্যাকেট ম্যাগি মশলার প্যাকেটও দিতে পারেন। আমি কিছুটা হচ্ছে আটা উঠিয়ে নিয়েছি। এই আটাটা হচ্ছে আমি পানি দিয়ে বেশি ঘন না আবার একবারে পাতলা না একটা বেটার তৈরি করে নিব। ঘনত্বটা দেখেন বেশি পাতলাও না আবার একবারে ঘনও না। আমি এক পিস ডিম নিয়েছি, আগে হচ্ছে ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে শুকনো ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা যখন এই নাস্তাটি বানিয়ে খাবেন বিশ্বাস করবেন না এতটা মজার হয়, তখন আর চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করবে না, ডিম দিয়ে চটপট এই নাস্তাটি বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর বাচ্চাদের টিফিনও একেবারে অল্প সময়ের মধ্যে ভীষণ মজার এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে।
কারণ চিকেন ফ্রাই হতে একটু সময় লাগে আর ডিম ফ্রাই হতে একেবারে কম সময় লাগে। আমি একইভাবে সবগুলো হচ্ছে আগে তৈরি করে নিব। তারপরে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে তেল গরম বসিয়ে রেখেছি আগে থেকে। চুলা মিডিয়াম আঁচে রেখে হচ্ছে আমি নাস্তাটি ভেজে নিব। আমার ছেলে খেয়ে বুঝতে পারে নাই কি ডিম ফ্রাই খাচ্ছে না চিকেন ফ্রাই খাচ্ছে। এগুলো হতে একেবারে কম সময় লাগে, বেশি সময় লাগে না, যেহেতু ডিম আগে থেকে রান্না করা। তা আমি চুলা মিডিয়াম আঁচে রেখে এই পিঠ ওই পিঠ করে ভেজে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি। তা আমার হচ্ছে এই ডিম ফ্রাইগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমি একইভাবে হচ্ছে সবগুলো ভেজে নিব। তা আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখে কি বোঝা যাচ্ছে এগুলো ডিম দিয়ে তৈরি করা? সস দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্টের অনেক দরকার।